আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেকারির স্টাইলে ঘরে বসে চুলায় তৈরি চিকেন পেটিস রেসিপি। একদম পারফেক্ট হওয়ার টিপস সহ A to Z সব কিছুই আমি এই ভিডিওতে শেয়ার করব, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো এদিকে আমি একটা বুল নিয়ে নিলাম, বুলের মধ্যে নিয়ে নিলাম 3 কাপ পরিমাণের ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব 4 চামচের মতন চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কম বেশি করে। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন সবগুলো উপকরণ একটুখানি মিক্স করে নিব। তারপর এখানে দিয়ে দিব 4 কাপ পরিমাণের সয়াবিন তেল। এখন এই মিশ্রণটা তেলের সাথে ভালো করে ডলে ডলে ঝুরঝুরে করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এদিকে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে এই ডোটা অন্য অন্য ডোয়ের থেকে একটুখানি শক্ত করে করতে হবে, তবে বেশি শক্ত করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। এরকমের একটা ডো তৈরি করে নিলেই হবে। এখন ডোটা রেস্টে রেখে দেব আর চিকেনের পুরটা তৈরি করে নেব। তো এখানে একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, 1 কাপ সিদ্ধ করে ঝুরঝুরে করে নেওয়া চিকেন। মাংসটা আমি একটুখানি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে তারপর ঝুরঝুর করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 3 থেকে 4টার মতন কাঁচামরিচ কুচি, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, দিয়ে দিব 2 চামচের মতন সয়া সস। এখন সবগুলো উপকরণ একটুখানি মিক্স করে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, নয়তো হাত দিয়ে একটুখানি কষলে কষলে মিক্স করে নেবেন। তারপর পাইপেনের মধ্যে একটুখানি তেল দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে রান্না করে নিলেই কিন্তু পুরটা তৈরি করা হয়ে যাবে। তো এই প্রসেসটা আর আপনাদেরকে আমি দেখালাম না। পুরটা তৈরি করা হয়ে গেলে পুরটা সাইডে রেখে দেব। এখন রেস্টে যে ডোটা রেখেছিলাম ওই ডোটা আরেকটুখানি ভালো করে মথে নেব। মথে নেওয়ার পর গোল একটা শেপ দিয়ে দিলাম। এখন এই ডোটা পুরোটাই আমি বড় করে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেশ মোটা করেই বেলে নিতে হবে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে ডালডা দিয়েও তৈরি করতে পারেন। 20 মিনিট আগেই আমি ফ্রিজ থেকে বাটারটা নামিয়ে নিয়েছিলাম, যার কারণে বাটারটা গলে গিয়েছে। আর আপনারা যদি বাটারের পরিবর্তে ডালডা ব্যবহার করেন, ডালডাটা হাত দিয়ে চেপে তারপর নরম করে নেবেন। বাটারটা একটুখানি মোটা করে পুরো রুটির মধ্যেই দিয়ে দিলাম। আর বাটারের উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটাও বাটারের উপরে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। তারপর চারদিক থেকে ফোল্ড করে চার কোনা করে একটা রুটি শেপ দিয়ে দিব। ময়দা দিয়ে রুটিটা বড় করে আবার বেলে নিতে হবে। এবার চেষ্টা করবেন রুটিটা যত পাতলা করে বেলে নিতে পারেন। বেলে নেওয়া হলে রুটিটা আবার ভাঁজ করে দিব। এবার আমি অন্যভাবে ভাঁজ করতেছি, আপনারা দেখে বুঝে নেবেন।
ভাজ করা হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য, তাহলে রুটির ডোটা সফট হয়ে আসবে আর রুটিটাও খুব সুন্দর করে বেলা যায়। তো এখানে আমি আবার রুটি বেলে নিলাম, তারপর আবার একইভাবে ভাজ করে নিব, তারপর আবার 5 মিনিট রেখে আবার রুটি বেলে নিব। এভাবে আমি 7 থেকে 8 বারের মতন বেলে নিব। 7 থেকে 8 বারের মতন বেলা হয়ে গেলে একটু মোটা করে বড় করে রুটি বেলে নিব। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডগুলা কেটে নিলাম। তো এখন আমি পেটিসের সাইজ অনুযায়ী রুটিটা কেটে নিব। তো প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম, তারপর পেটিসের সাইজ অনুযায়ী আমি ছোট ছোট করে রুটি কেটে নিতেছি। আপনারা চাইলে স্কেল দিয়ে সমান সমান করে মাপ দিয়ে কেটে নিতে পারেন। এখানে আমার 3 কাপ ময়দা থেকে মোট 10টার মতন পেটিস হয়েছে। আপনাদের কম বেশি হতে পারে সাইজ অনুযায়ী। কাটার পর কিন্তু পেটিসের লেয়ারগুলা খুব সুন্দর করে দেখা যায়, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। এখন আমি পেটিসগুলা তৈরি করে নিব। তো রুটির মাঝ বরাবর আমি পুরটা দিয়ে দিব, তারপর এক কোণা নিয়ে অন্য কোণার মাঝখানে চেপে দিব, তাহলেই আমাদের পেটিসের ডিজাইনগুলো হয়ে যাবে। আর এদিকে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে প্রথমে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম, তার উপরে আমি পেটিসগুলা দিয়ে দিব। তো একইভাবে আমি এখানে সবগুলা পেটিস তৈরি করে নিব। আর পেটিসের মুখগুলা মারার সময় অবশ্যই একটু ভালো করে মারবেন, নয়তো পরবর্তীতে খুলে যেতে পারে। আর এদিকে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিলাম, কুসুমটা ভেঙে পেটিসের উপরে ব্রাশ করে দিয়ে দিব। ডিমটা ব্রাশ করা হয়ে গেলে এখন আমরা চলে যাব পেটিসটা বেক করার জন্য। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িটার মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন হাঁড়ির ঢাকনা দিয়ে ডেকে হাঁড়িটা একদম হাই হিটে গরম করে নিব। গরম করা হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি স্টিলের থালাটা বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে 30 মিনিটের জন্য বেক করে নিব। তাহলেই কিন্তু আমাদের পেটিসগুলা তৈরি করা হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পারফেক্ট হয়েছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর বাচ্চারা কিন্তু এই পেটিসটা খেতে ভীষণ পছন্দ করে, তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।